আগে জানোয়ারদের কাছে 16-17 জায়গা থেকে পারমিশন আনন্দ লাগতো। খবিশ আলেমদের সামনে দাঁড়াইয়া 20-30 মিনিট বক্তৃতা দেয়। আরো আরো খবিশ আছে 50 মিনিট বক্তৃতা দেয়। বাংলাদেশে 4-5টা খবিশ আছে তাফসির মাহফিল, আমি নামগুলো বললাম না, 1-1.5 ঘন্টা হেতে বক্তৃতা দেয় তাফসির মাহফিলে। খবিশ মালুম এক পিনাকি ভট্টাচার্য, এক সাংবাদিক ইলিয়াসের বরকতে এই দেশটা এখনো সফরেন্টিতে আছে। আজকে আমার দেশ পত্রিকায় উঠছে হেডলাইন, ইলিয়াস আলীরে যে মেজরে লইয়ে গেছে যমুনা নদীতে, আর বাইরে বাড়ি গেলেছে, আর বাইরে ডুবেছে, সেদিন হাতে 13 গারে মারছে। আজকের হেডলাইন, তোরা তো মনে কর সাই মুখস্থ মারিয়ে, অনলাইনও আছে। আরোগ্য লগে দিতে দুই খুনি বার হয়েছে সেনাবাহিনীর আরেক লোক, হেতে মারছে নৌগা। এক রাতে দোনোজনে মারছে, অজ্ঞা 11 গা অজ্ঞা নৌগা মারি। এই মেয়েটারে কে জন্ম দিল? এই মেয়েটা ইলিয়াস আলীর ফ্যামিলির লোকের নাটক করে। আর রব তাকে দ্রুত বিচারের আওতাভুক্ত করো আল্লাহ। তুই যদি মাইয়ার বাপ হইতি, তুই চিন্তা কর, তোরে মানুষের মতো লাগেনি। তোর হাফ পেন ইয়েন দিয়ে হেরা হিয়েন দিয়ে হেরা, তোরে ডাকাইতে লানি লাগে। একখান কাম হেতে করে না, ঠিক কি না? আর চুলিডি তুই গাউয়া গাউয়া করে রেখছ, কিরকম লাগে তোরে কষা। তুই হাফ পেন ইন্দি হুন্ডা চালাস। তুই যদি মাইয়ার বাপ হস, তুই এই চাপ পেন দিন ওলার কাছে মাইয়া বিয়ে দিবি নি? হেতে এনে বই 4.5 লাখ টাকার হুন্ডা চালার এইভাবে, ঠিক কি না? হাফ পেন এটা এনে আক করি থাই এনতি এনে তুই আক করি এনতি নজর করলে তারা 2 ইঞ্চি ভিতরে দেওয়া যায় শরীফা, তো তোর রাইফেলে দেওয়া যায়। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। কি কয় আল্লাহ তো বলে। সন্ধ্যাবেলা মাগরিব এশা হইয়াতে মোমেন, সন্ধ্যা করবে মোমেন হইয়া, ওয়াসমিউ কাফেরা, সকালে হতা তো উঠব কাফের হইয়া। কথা বুঝছেন নি? এশা হরি হচ্ছে না, আপনি জিকির আজকার করি, একামতের দিনের কাজ করি, বালা বালা কাম করি, মোমেন। আপনি কি সকালবেলা আপনি কাফের? কি হুজুর রাত চাই কি ইচ্ছি? রাত 11টা দৈনার বাচ্চা নাদার বাতি যা আছে শামসু কাকু আসেননি ইধরে আমি বাচ্চা বললাম শামসু না আসি তো কাকু খবর একটা শুনছি বদুয়া দিন আমি তো ঘুমে ঘুমটা নষ্ট করছি না বাবা ক আর নকই নাগেরার বেলে দৈন বাজারের ইয়েন দিয়ে খেতি এন বেলে রোডের লগে বেচবেন 80 লাখ টাকা কানিখের কয় ও CS RS আঙ্গো না আর আব্বার লগে আপনারা একসাথে ফুটবল খেলছেন, ই আঙ্গো কোনো গরিব মানুষ নিয়ে পয়সা কোনো নাই, হয়তো আজ লইয়ের কাল বেশি এলে তেরি আজ আর নাম কাছে বেচলে কাল আনার গুলো আগো কাছে দিই, হয়তো অভাবে বেচেন। কাকু আইতে 50,000 ভাড়া দিও, আর বানা ফিরে যান।
আচ্ছা যাক, তুই বাতিজা জায়গা তোরে দিও। দেখছেন নি, হিয়ানোর পানা করি এসে জায়গাটা হাতে দিব, আর 50,000-এর লোভে ঘুমাতে ওই কাছে থাক তোরে দিও। এরকম সেটিং হাজি সাহেব বর্তমান আমার দিকে এমনি ব্যাটকাইছে, আয় তাই না এই কথাটাই নবীজি কয়।